চেন্নাইতে যখন ছিলাম সেই 6টা দিন বিক্রম নিজের হাতে রান্না করেছে। তো মাটন রান্নাটা কিভাবে করেছে আজ সেটাই শেয়ার করব তোমাদের সাথে। Welcome back to our channel. মাটনটা 1 ঘন্টা আগে ভালো করে ধুয়ে নিয়ে নুন, হলুদ আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে marinate করে রেখেছিল বিক্রম। প্রথমেই আলুটাকে ভেজে নিয়েছিল খুব ভালো করে। অন্যদিকে দুটো থালায় পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা ছিল, ছিল টমেটো, ছিল কাঁচা লঙ্কা আর ফোড়নের জন্য ছিল দারচিনি, শুকনো লঙ্কা আর গোটা জিরে। আলু ভাজা হয়ে গেলে বিক্রম সেগুলোকে সাইড করে রেখে প্রথমেই কড়াইতে দিয়ে নিয়েছিল শুকনো লঙ্কা ফোড়ন, একে একে দারচিনি আর গোটা জিরেও দিয়ে নিয়েছিল। তারপর তাতে দিয়ে দিয়েছিল সব পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচি হালকা ভাজা হয়ে আসলে তবে গিয়ে দিতে হবে আদা বাটা আর রসুন বাটা। আমি তো প্রথমে ভাবছিলাম প্রেসার কুকার নেই, এদিকে মাটন রান্না হবে কেমন করে। বিক্রম বলল, আমি রান্নাটা আজকে করি না হয়। পেঁয়াজটা লালচে লালচে ভাজা হয়ে আসলে একে একে তাতে রসুন বাটা আর দিয়ে নিয়েছিল তাতে আদা বাটা। এরপর তেলের পরে সব দেওয়া হয়ে গেলে সেটাকে খুব ভালো করে প্রায় কম করে 40 মিনিট ধরে বিক্রম একটু কম আঁচে গ্যাস রেখে কষিয়ে নিয়েছিল। কারণ বিক্রমেরও কথা অনুযায়ী যত কষানো হবে স্বাদ নাকি তত ভালো হবে। এরপরে 1 ঘন্টা আগে থেকে marinate করে রাখা মাংসটাকে সেই কষানো মশলার মধ্যে দিয়ে নিয়েছিল। সব শেষে বিক্রম 1 ঘন্টা ধরে কম আঁচে গ্যাস রেখে ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে রান্না করেছে। একটু করে জল দিয়েছে, আবার কষিয়েছে, আবার সেটাকে ঢাকা দিয়ে রেখেছে। এমন দুবার করার পর তাতে দিয়ে নিয়েছিল কাঁচা লঙ্কা, আবার সেটাকে প্রায় 40 মিনিট কষিয়েছিল। এভাবে তৈরি হলো মাংস। খেতে বসে তো দেখি মাংস খুব সুন্দরভাবে গলে গেছে। তবে প্রেসার কুকার ছাড়াও মাটন রান্না করা যায়, এটা সেদিন বুঝে গেলাম। বাইরে কোথাও ঘুরতে গেলে মাটন রান্না করতে গেলে প্রেসার কুকার তো আর পাবো না, সেক্ষেত্রে তোমরাও এইভাবে মাটন রান্না করে দেখতে পারো। আশা করি ভালো লাগবে। আজকের জন্য এইটুকু, টাটা।